বাসাতে প্রচুর মেহমান আছে, তো এই এনে তেল গরম করি লইছি, রোস্ট এগিন বাজি করি লইছি, কক মহল। এডে আবার পেঁয়াজ বাটা দিছি, রসুন বাটা, আদা বাটা, টক দই অ্যাড করমু, বুঝছেন নি? চুলাতে তেল গরম দিছি, রোস্টের লাই, এখন বাজি করি লই। টক দই এই কদ্দুর দি দিয়ে রেডে টক দই এগিন দিছি। রোস্টের ইয়া হেঁয়াজ টেঁয়াজ বেগ্গিন মানে কষানি অই গেছে। অন এডে রোস্ট এগিন দি দি। রোস্ট এগিন অই গেছে। মানে কি স্বাদ অইছে, কইবার মতন ন। খাইতেন যদি আনেরা, তাইলে বুঝতেন আসলে আঁই কি আসলে গপ মারিয়ের না কিয়া করিয়ের। পেঁয়াজ ভাজি করি লইয়ে এডে পোলাও করিবার লাই। পোলাও। পেঁয়াজ এগিন ভাজি অই গেছে, অন এডে পোলাও চাইল এগুন দি দিছি। এক্কিনি ভাজা ভাজা অই গেলে, তখন আঁই এক্কিনি ভিন্ন রকম রানমু আরি, বুঝছেন নি? ওই তরল দুধ দি রানমু। পোলাও চাইল এগুন ভাজা ভাজা অই গেছে, অন আঁই এডে তরল দুধ যে দি দিয়ে। এনে পোলাও গুন ভাজা ভাজা করি এলাইছি, অন এনে গরম হানি এগিন দি দিছি, গরম হানি এগিন দি, তখন অই গেলে আপনার লগে আবার দিয়াম। পোলাও গুন অই গেছে, আপনার লগে কুদ্দুর কুদ্দুর শেয়ার করি আর। আমি কাম করতে করতে বুঝছেন নি, আবার আঁর নাতিনের লগে কথা কইতে সময় দিতে সারাদিন। তখন ইয়ানে গরু গোস্ত গিন কষাইবার সময় আনে করে দিয়াইতাম হারিনো, বুঝছেন নি? তখন ইয়ানে এখন জুচ্চা টুচ্চা দিছি, কষাই অন জল দি দিছি। গরু গোস্ত গিন অই গেছে। ইয়ানে ইচা মাছ কোগা ইয়া করিয়ের, বুনা করিয়ের, ময় মশলা কষাই লইছি। এখানে আনে করে দিয়াইতে হারিনো। একখান কথা অইলো যে কি, এখান রানতে রানতে আনে লগে একখান কথা শেয়ার করিয়ের, বুঝছেন নি? আঁর ভিডিও দেখি মানে কিছু মানুষ জ্বলে আর কিছু মানুষের ভালা লাগে। তো যিয়ের বেশি জ্বলে, হিয়ের লাই ভিডিও গিন বেশি বেশি করি করিয়ের, হিয়ে আঁর হিসে হিসে বদনাম করে। আঁই মনে করি, কিয়ে ইচা মাছ, তারপরে কিয়ে কিয়ে চুলকানির ইয়া খাইলে চুলকায়, লতি মতি কচু। মাঙ্গা দেইয়ের কিছু মানুষের এর ভিডিও টিডিও বানান দেখলেও চুলকায়, বুঝছেন নি? তো ইয়ে চুলকানিল্লা বুলি আঁই আরো বেশি করি ভিডিও বানাইয়ে। লাল লাল করি ইচা মাছ এগুনো ভাজি করি এলাইছি। ইয়ান দি কদ্দুরি আবার হেঁয়াজ, রসুন, বাদাম বাটা টাটা, দুধ দি মিক্সার করি অল্প কদ্দুরি ভাজি করি লইয়ে, এনে আবার ডিম এগুনরে বুনা করমু, হিয়েল্লা বুলি। ইয়ান দি ডিম এগুনরে পেঁয়াজ দিয়েরে বুনা করছি। তো মাছেরে, রুই মাছেরে কাঁডা বাছি সিদ্ধ করি লইছি, অন এডে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, তারপরে হাঁসে ইতল হুনি, এগেন দিয়েরে মরিচ ভাজি করিয়ের।
জাল বাজিগিন করতে করতে আনাগো লগে কদ্দুর কথা শেয়ার করি গের, বুঝছেন নি? মেইন কথা হইলো যে আসলে ফেসবুকে যদি না আসতাম তাইলে বুঝতাম না ফেসবুকে যে এত ভালোবাসা। অজানা অচিনা মানুষেও কমেন্ট করে, "আপু ভালো আছেন, কেমন আছেন, ভালোবাসার অবিরাম।" মানে আসলে এত পরিমাণ ভালোবাসা পাই সেটা বলার বাইরে। আনারা আসলে আঁরে কেউ বাজে কমেন্ট করিয়েন না, বুঝছেন না? আঁর বাড়ির কথা হইলো যে আঁই নোয়াখাইল্লা কথা কইতাম, কিন্তু আঁই কইতাম চাই হারি না। অন তারপরও চেষ্টা করিয়ের, বুঝছেন না? আনারা আবার বাজে কমেন্ট টমেন্ট করিয়েন না ভাই বোন। কদ্দুরি হানি দি দিচ্ছি, এখানে হানি দি সুন্দর করে কষাই, মানে এয়াল করি লইয়ের আরি। একখান কথা হইলো যে বুঝছেন না, মানে কি কমু, আর যদি ফেসবুকেরা, এই আঁর ফেসবুক ফ্রেন্ড অকলে যদি আঁরে ভালো ন বাসতো, তাইলে আঁই হাসপাতালে বেজাল একখান হইছে আর ভিডিও ছাড়ছি, বুঝছেন নি? 1 লাখ ভিউ হইছে, মানে 2200, হ্যাঁ, 2200 জনে শেয়ার করছে ভিডিওটা, এত মানে শেয়ার হইছে এবং কি ভিউ হইছে বলার বাইরে। সত্যটা তুলি ধরছি তার জন্য। অনেকজনে তো সাহস করি আসলে ভিডিও করতে পারে না বা তুলি ধরতে পারে না, হয়তো আমি সাহস করি করছি, এই কারণে অনেকজনে আঁরে ধন্যবাদ জানার, অনেকজনে কয় যে ইচ্ছা সাহসী বউর দরকার, ইচ্ছা সাহসী আন্ডা বোনের দরকার, এই আরই, বুঝছেন নি? বুড়ে জাল বাজিগিন কিনি কুদুরি লবণ চাই, নুন চাইছি। ওমা কি হুয়াদ হইছে, কইবার মতো না, অন তো ভালো মতো হয় না। অইলে কিচ্ছা হুয়াদ অইবো আল্লাহ ছাড়া কেউ জানে না। মানে মাছের কাঁটারে হেলাই হিদ্দ করিয়েরে রুইত মাছ দি জাল বাজি করছি, হাঁইস্যা হিতল দি। জাল বাজিগিন হাঁইস্যা হিতল দি করছি, হে মজা হইছে।